সম্প্রতি সময় আপনারা দেখছেন যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস উনি বাংলাদেশে এসেছেন। তো এটা কেন এসেছেন, কে এনেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিয়ে এসেছেন। কেন নিয়ে এসেছেন বলেন? আমরা দেখেছি যে প্রথমে এসে তিনি রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছেন, সেখানে ইফতার করেছেন। আসলেই বর্তমানে বাংলাদেশের রোহিঙ্গা সংকট তেমন কোনো সমস্যা নয়, তাহলে কেন মানে ডক্টর ইউনূস সাহেব এই অ্যান্তনি গুতেরেস সাহেবকে নিয়ে এসেছেন? আসলে রোহিঙ্গা সংকট সমাধানের জন্য আমরা মনে করি যে আগামীতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা সংসদ সদস্য মানে বাংলাদেশকে চালাবেন, তারাই রোহিঙ্গা সংকট নিয়ে মানে মাথা ঘামাবেন, তাদেরই দায়বদ্ধতা রয়েছে। তো ডক্টর ইউনূস সাহেব হচ্ছে তিনি হচ্ছে একজন বাংলাদেশের নিরপেক্ষ সরকার, তার উচিত বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া। তো আসলে এই যে ডক্টর ইউনূস সাহেব বা বাংলাদেশে এমন সময় আপনার এই বিশ্বের একজন মানে ক্ষমতাধর ব্যক্তি, বিশ্বে একটা মানে ক্ষমতাধর ব্যক্তি, বিশেষ করে আন্তর্জাতিক সংস্থার দিক থেকে, তো জাতিসংঘের মহাসচিব তাকে নিয়ে এসেছেন। আপনি চিন্তা করুন, আপনি একটা জিনিস চিন্তা করুন, যেটা বিষয় হচ্ছে কি যে চার দিনের সফরে এই আপনার বাংলাদেশে এসেছেন অ্যান্তনি গুতেরেস, বিশ্বের সব থেকে ক্ষমতাধর ব্যক্তি কোনো আন্তর্জাতিক সংস্থার দিক থেকে। তো চিন্তা করুন, চার দিন সফরে, তাহলে এখানে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের যে ব্যক্তির ব্যক্তিত্বের যে বিকাশ, তিনি কিন্তু অলরেডি মানে দেখিয়ে দিয়েছেন। এবং তিনি চার দিনের সফরে যে নিয়ে এসেছেন, হ্যাঁ, এমন সময় তো আসলে এই বার্তাটা তিনি দিচ্ছেন যে আসলে দেখেন যে ডক্টর ইউনূস সাহেব তিনি এই জাতিসংঘের যে মহাসচিব চার দিনের সফরে এসেছেন, এই বিষয়টা আপনি বিশ্লেষণ করুন। এই বাংলাদেশে কি এমন হয়েছে যে চার দিনের সফরে জাতিসংঘের মহাসচিব কাজ আনতে হবেন? তিনি তার বন্ধু, বন্ধুসুলভ মানুষ, বন্ধু মানে মতো মানুষ, যার কারণে তিনি চার দিন সফরে বাংলাদেশকে নিয়ে আসতে পেরেছেন সেই জাতিসংঘের মহাসচিবকে। তো যাক, এর মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন যে দেখেন, এটা কাকে বার্তা দিচ্ছেন? আপনি শেখ হাসিনাকে বার্তা দিচ্ছেন, ভারতের নরেন্দ্র মোদীকে, প্রশাসনকে বার্তা দিচ্ছেন যে দেখেন আমি জাতিসংঘের মহাসচিবকে কয়দিনের জন্য বাংলাদেশে নিয়ে আসতে পারি, কয়দিনের জন্য নিয়ে আসতে পারি এবং যে কোনো সময় নিয়ে আসতে পারি, যে কোনো কাজ হাসিল করতে পারি। এবার শেখ হাসিনাকে দেখাচ্ছে, আপনার মোদিকে দেখাচ্ছে, মোদি প্রশাসনকে দেখাচ্ছে, ভারতের জনগণ যারা লাফালাফি পাচ্ছে তাদেরকে দেখাচ্ছে, ভারতের মিডিয়াকে দেখাচ্ছে। এইবার আসুন বাংলাদেশের মানুষকেও কিন্তু দেখাচ্ছে। বাংলাদেশের যারা রাজনৈতিক দলগুলো রয়েছে কাদা ছোড়াছুড়ি করছে, এদেশের মানুষকেও দেখাচ্ছে। ডক্টর ইউনূস সাহেব যে আন্তর্জাতিক একজন পার্সন, আন্তর্জাতিক পর্যায়ে তার যে একটা ক্ষমতা রয়েছে, তিনি কিন্তু সেটা প্রদর্শন করছেন। এবং তিনি এমন সময় প্রদর্শন করছেন যখন বাংলাদেশে যে সংস্কার নিয়ে ডক্টর ইউনূস সাহেবের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। আমরা দেখেছি যে সংস্কারের নামে সংস্কার নিয়ে ইতিমধ্যেই কিন্তু অনেক মানে প্রশ্নবিদ্ধ হয়েছে। সংস্কার শব্দটা, অর্থাৎ ডক্টর ইউনূস সাহেবের যে সংস্কার, সেই সংস্কার নিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ অনেকেই এদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো, বিভিন্ন বুদ্ধিজীবী কিন্তু আসলে বলা শুরু করে দিয়েছে সাতটা মাস হয়ে গেল, কি সংস্কার হলো? আমরা দেখি যে সংস্কারের নামে বাংলাদেশে একটা কিংস পার্টি গঠন করার প্রক্রিয়া চলছে। আমার সংস্কারের পাশাপাশি কোনো একটা গোষ্ঠী তারা কিন্তু লাফালাফি পাচ্ছে ব্যাঙের মতো, এবং আরও দেখা যাচ্ছে যে তারা একটা স্বার্থ হাসিল করছে, ব্যক্তিগত এবং রাজনৈতিক স্বার্থ হাসিল করছে। এটা বাংলাদেশের সংবিধান ঠিক মানে হ্যাঁ মানে যে যতটা হচ্ছে তার থেকে কিন্তু আসলে বেশি লাভ হচ্ছে কোনো একটা পক্ষ, এরকমও কিন্তু আমরা দেখছি। বিভিন্ন রাজনৈতিক দল, বুদ্ধিজীবী থেকে শুরু করে বিভিন্ন মহল, সাধারণ মানুষ কিন্তু আসলে বিষয়টা নিয়ে আলোচনা করছে। আরেকটি বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবের নিরপেক্ষতা নিয়েও কিন্তু আসলে প্রশ্ন প্রশ্ন উঠেছে। অনেকে বলছেন যে ডক্টর ইউনূস সাহেব ছাত্রদের পক্ষ হয়ে কাজ করছেন, ছাত্রদের যা যেটা বলছেন তিনি সেটাই করছেন। অনেকেই রাজনৈতিক দলগুলো বলছে, বিশেষ করে বিএনপি বলছে যে তারা আসলে এই নির্বাচন মানে চাচ্ছে, কিন্তু অপরপক্ষে সংস্কারে কি প্রাধান্য দিচ্ছে, বিশেষ করে ছাত্ররা সংস্কারের কথা বলছে, সে বিষয়টাকে প্রাধান্য দিচ্ছে ডক্টর ইউনূস সাহেব। আমরা বিশ্বাস করি সংস্কার দরকার। ডক্টর ইউনূস সাহেব আসলেই আমরা দেখেছি যে সংস্কার করতে গিয়ে এই যে দীর্ঘ সময় আমরা দেখেছি আইনের অবনতি হয়েছে। আইনের অবনতি হওয়ার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে রাজনৈতিক অনৈক্য। রাজনৈতিক অনৈক্য তৈরি করতে ডক্টর ইউনূস সাহেব কিন্তু আসলে ব্যর্থ হয়েছে, যার কারণে এর থেকে আমরা আমরা যে ধর্ষণ থেকে শুরু করে বিভিন্ন অপ্রীতিকর মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা বাংলাদেশে কিন্তু প্রবাহিত রয়েছে। তো এরই মধ্যেই আমরা আমরা দেখেছি জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরাস কিন্তু তাকে নিয়ে এসেছেন এ বিষয়গুলো সমাধান করার জন্য। অর্থাৎ বিএনপি এবং এই যে মানে এনসিপি দল, ছাত্রদের যে দল, সেই দলের মধ্যে একটা মানে ঐক্য তৈরি করার জন্য তিনি সম্ভবতই এই মানে আপনার জাতিসংঘের যে মহাসচিব অ্যান্তনি গুতেরাসকে তিনি কিন্তু আসলে নিয়ে এসেছেন বিষয়টা সমাধান করার জন্য। তো আসলেই আমরা মনে করি যে ডক্টর ইউনূস সাহেব কিন্তু আসলে নির্বাচনের দিকে এগোচ্ছেন, আবার সংস্কারের দিকে এগোচ্ছেন, কিন্তু এরই মধ্যে কিন্তু বিএনপির সাথে এই ডক্টর ইউনূস সাহেবের আপনার ছাত্রদের দলের সাথে কিন্তু তাদের একটা অনৈক্য তৈরি হয়েছে, যার কারণে আজকে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা। অর্থাৎ সেই বিষয়টি মীমাংসা করার জন্যই হয়তো আমরা মনে করি ডক্টর ইউনূস সাহেবের আহ্বানে আপনার জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরাস কিন্তু বাংলাদেশে এসেছেন। তো আসলে আমরা মনে করি যে এই আপনার জাতিসংঘের মহাসচিব তিনি যদি আসলে সংস্কার তো অবশ্যই দরকার, ডক্টর ইউনূস সাহেব যে সংস্কারের কথা বলছেন সেই সংস্কার অবশ্যই বাংলাদেশে দরকার, কিন্তু সেই সংস্কার করতে গিয়ে যদি কোনো একটা কিংস পার্টি তৈরি হয়, কোনো এক কেউ সুবিধা ভোগ করে, তাহলে কিন্তু আসলে এই সংস্কার অনেকেই সন্দেহের চোখে দেখবে, সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আমরা মনে করি সংস্কার অবশ্যই দরকার। ডক্টর ইউনূস সাহেব সংস্কারের পাশাপাশি যে আগামী একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে এগোচ্ছেন সে বিষয়টা কিন্তু আমাদের মূল্যায়ন করতে হবে। তো আসলেই এই আপনার এই জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরাস তিনি যে বাংলাদেশে এসেছেন, আমরা মনে করি তিনি বাংলাদেশের জন্য এটা বিরাট একটা সৌভাগ্য। এবং ডক্টর ইউনূস সাহেব যে তাকে নিয়ে এসে নিয়ে আসতে পেরেছেন চার দিনের সফরের জন্য, অসাধারণ একটা বিষয়। তো তিনি যে নিয়ে আসতে পেরেছেন অত্যন্ত অত্যন্ত মানে আমরা মনে করি যে বাংলাদেশের যে মানে রাজনৈতিক অনৈক্য অস্থিতিশীল পরিবেশ চলছে, আমি ইহা দূরীকরণ এই বিষয়টি অনেক কাজ কাজ করবে বলে আমরা আশা করি। আমরা আশা করি যে বিএনপি এবং এনসিপি দলের সাথে, বিশেষ করে আরও যে ইসলামিক দলগুলো রয়েছে সবার সাথে, এ বিশেষ করে যে পতিত সরকারের বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তো তাদের মধ্যে যদি একটা ঐক্য তৈরি করে আমরা মনে করি যে সংস্কার এবং নির্বাচনকে যদি আপনার মনে করি স্থিতিশীল করা যায় এবং সবাইকে পক্ষে নিয়ে আসা যায় এবং জাতীয় ঐক্য তৈরি করা যায় এবং এই ঐক্যের ভিত্তিতে বাংলাদেশের যে বর্তমান অস্থিতিশীল পরিবেশ চলছে এটা শান্ত করা যায় এবং আগামী দিনে আমরা মনে করি রাজনৈতিক দলের সাথে অ্যান্টনি গুতেরেস সাহেব আলোচনা সমালোচনা করে যদি একটা ঐক্যমতে পৌঁছে দিতে পারেন, তো আমরা মনে করি বাংলাদেশের জন্য একটা বিরাট একটা মানে মাইল ফলক হবে, দেখার মতো হবে। এবং আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশে হয়তো একটা সংস্কারের পাশাপাশি সুন্দর গণতন্ত্র উপহার দিয়ে যেতে পারেন অ্যান্টনি গুতেরেস সাহেব। তো আমরা মনে করি বিএনপির সাথে তারা বৈঠক করবে এবং ছাত্রদের সাথে হয়তো জাতিসংঘের মহাসচিব বৈঠক করে হয়তো একটা মানে সুন্দর একটা সলিউশন তৈরি করবেন, যা আগামী নির্বাচন এবং বাংলাদেশের বর্তমান যে অস্থিতিশীল পরিবেশ চলছে আমরা মনে করি ইহা অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।